পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলায় শুরু হয়েছে বিনামূল্যে উন্নত প্রজাতির ফলের চারা বিতরণ কর্মসূচি। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার দুপুরে মালদা জেলা উদ্যান পালন দপ্তরের প্রধান কার্যালয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। Malda Merchant Chamber of Commerce and Industry এবং মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এদিন বিনামূল্যে উন্নত প্রজাতির ফলের চারা বিতরণ করা হয় চাষিদের। জানা গিয়েছে, এখনো পর্যন্ত প্রায় দেড় লক্ষ আমের চারা বিতরণ করা হয়েছে। সেই সঙ্গে আম ও ফলের চারা প্রায় ছয় লক্ষের অধিক বিলি করা হবে। জেলার প্রত্যেকটা ব্লকে এই প্রোগ্রামের সূচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন Malda Merchants Chamber of Commerce and Industry তথা ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের জেলার সভাপতি উজ্জ্বল সাহা সহ জেলা উদ্যান পালন দপ্তরের জেলা আধিকারিক সামন্ত লাইক সহ অন্যান্যরা।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের সঙ্গে সঙ্গে আমাদের মালদা জেলায় আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট, মালদা জেলা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা Malda Mango Merchant Association, Malda Merchant Chamber of Commerce ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমাদের মালদা জেলার প্রত্যেকটা ব্লকে আজকে থেকে আমাদের বিভিন্ন রকম আম, ফল, ফুলের চারা বিতরণ করা হচ্ছে। আমাদের প্রায় দেড় লক্ষ আম চারা এবছর আমরা বিলি বিলি করতে পেরেছি। সেই সঙ্গে আমসহ অন্যান্য ফল নিয়ে প্রায় ছ লক্ষেরও অধিক আমাদের আম এবং অন্যান্য ফলের চারা বিতরণ করা হচ্ছে। মূলত কৃষিভিত্তিক মালদা জেলার অর্থনীতি এবং আমাদের মালদা জেলার যে সমস্ত চাষি ভাইরা আছে, ফল ব্যবসায়ী আছে, তাদেরকে স্বাবলম্বী করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই আমাদের ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। আমরা Malda Mango Merchant Association, Malda Traders Commerce and Industry ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে আমরা আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট, জেলা প্রশাসন এবং পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা।
ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.